আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। প্রিয় দর্শক ভাই বোন বন্ধুগণ, আপনাদের সবাইকে আমন্ত্রণ। আমি ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম আপনাদের সাথে আছি। আজকে যে ঔষধটি আলোচনা করছি সেটা হলো kaliphos. kaliphos হ্যাঁ, ইহা বায়োকেমিক অন্তর্ভুক্ত হইলেও ডাক্তার অ্যালেনের নির্দেশ অনুসারে সদৃশ বিধান মতে কোনো রোগীতে ক্যালিফসের চরিত্রগত ও শারীরিক ও মানসিক দুর্বলতা সহ ঠান্ডা বাতাস ও শীত আদৌ সহ্য হয় না, একটু ঠান্ডাতেই ঠান্ডা লাগে এবং হ্যাঁ ফসফরাসের চরিত্রগত রোগী লম্বা সর্বদাই ক্লিষ্ট স্নায়বিক পীড়াগ্রস্ত, যেখানে শীত বা বর্ষা উভয় ঋতু সহ্য হয় না সেখানে kaliphos অত্যন্ত কার্যকরী ঔষধ। ইহার প্রস্রাব ও অন্যান্য স্রাব কমলা লেবুর রঙের ন্যায় ও অধিক উপকারী ঔষধ kaliphos. ক্যালিফসের চরিত্রগত লক্ষণ হ্যাঁ উন্মত্ততা ও নানা প্রকার মানসিক বিকৃতি সূতিকা, উন্মত্ততা ও নানাবিধ স্নায়বিক ও মস্তিষ্কের পীড়া, স্নায়বিক অবসাদ, দুর্বলতা, মাথা ঘোরা, স্মরণ শক্তির হ্রাস, মাথা খালি বোধ, দুর্বলতা, মাথা ঘোরা, হ্যাঁ টাইফয়েড জ্বরে উচ্চ তাপ, অত্যন্ত ঘাম, নাড়ি দমিয়া যাওয়া, হৃৎপিণ্ডের ক্রিয়া হ্রাস, জিহ্বায় হ্যাঁ কাটা বর্ণের ময়লা সঞ্চয়, জিহ্বা ও শুষ্ক, দাঁতে হ্যাঁ জটিস কোনো পীড়ায় কালচে বর্ণের রক্তস্রাব, স্নানিক বা সর্বাঙ্গীন পক্ষাঘাত, গলিত পচা ক্ষত বা হ্যাঁ মুখের ক্ষত, অত্যন্ত দুর্গন্ধ শ্বাস প্রশ্বাস, উদরাময় বা আমাশয়, অত্যন্ত পচা দুর্গন্ধ বাজে ভয় পাইয়া অনিদ্রা, নিদ্রায় উঠিয়া বেড়ানো বা কথা বলা এলোমেলো বকা, শিশু ভয় পাইয়া জাগিয়া উঠে ও কাঁদে, হিস্ট্রিয়া মৃগী চুপ করিয়া পড়িয়া থাকিলে হ্যাঁ বেদনার বৃদ্ধি হয়, হাত বুলাইলে উপশম, অধিক পরিমাণে দুর্গন্ধ ঋতুস্রাব। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হইবেন। kaliphos নার্ভটনিক ঔষধ ইহার অন্যান্য পীড়ায়ও ব্যবহৃত হইলে সাধারণত নার্ভ অর্থাৎ স্নায়ু বিকৃতি জনিত পীড়ায় প্রায় সমস্ত পীড়ায় মস্তিষ্কীয় পীড়াতেও অধিক উপকার হ্যাঁ সাধন করে। ডাক্তার লিলিয়েন্থ বলেন, ভাইটাল ফোর্সকে অর্থাৎ সঞ্জীবনী শক্তিকে ধীরে ধীরে বল প্রদান করা হ্যাঁ ইহা অধিক ক্ষমতা হ্যাঁ কার্যকরী ঔষধ। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হইবেন। ডাক্তার হেরিং বলেন, কোনো পীড়ায় চরম অবস্থায় যখন রোগী কিছুমাত্র ভাইটালিটি না থাকে, ক্রমশ কথা জড়াইয়া আসে, পক্ষাঘাত ধীরে ধীরে হৃৎপিণ্ডের দিকে অগ্রসর হয়, তখন সর্বাগ্রে kaliphos অধিক ক্ষমতা রাখে। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে সেবন করলে উপকার পাইবেন। পেটে কখনো বেদনা থাকে, কখনো বেদনা থাকে না, ছটপটানি, কখনো চুপ করিয়া পড়িয়া থাকে, লবণযুক্ত উদরাময়, মলে অত্যন্ত দুর্গন্ধ থাকে, তখন kaliphos অত্যন্ত কার্যকরী ঔষধ। আশা করি লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হইবে। সঠিক ডায়াগনোসিস, অরিজিনাল ঔষধ রোগ আরোগ্যের সহায়ক।